নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আশিস মৌলিক। ধর্মের পোশাক পরে ধর্মের নামে সাধারণ মানুষকে কিছু চোর, লম্পট, বদমায়েশ ঠকিয়েই যাচ্ছে। আর সাধারণ মানুষ যখন সেই চোর, লম্পট, বদমায়েশ এর কাছে ঠকছে, তখন সেই সাধারণ মানুষ দায়ী করছে ধর্মকেই, ধর্মকেই দায়ী করছে। অথচ ধর্ম দায়ী নয়, দায়ী হচ্ছে সেই চোর, লম্পট, বদমায়েশ যারা ধর্মের পোশাক পরে ধর্মের নামে দুর্বল চিত্ত সাধারণ মানুষকে ঠকিয়ে যাচ্ছে। আজ তেমনই একটি চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যারা ধর্মের নামে মানুষকে ঠকিয়েই যাচ্ছে। রীতিমতো ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে ধর্মের নামে এমন ঘটনা ঘটেই চলেছে। আমরা জানি রাম রহিম বাবা নামক একজন শয়তান, লম্পট, বদমায়েশ ধর্মের পোশাক পরে ধর্মের নামে সাধারণ মানুষকে ঠকিয়েছে, তাদের অর্থ ধন সম্পদ লুণ্ঠন করেছে, এমনকি তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক করত। সে যখন ধরা পড়ে যায় তার যাবজ্জীবন জেল হয়। এখন সেই রাম রহিম বাবা সেই জেলেই আছেন, কিন্তু সে কিন্তু ধর্মের পোশাক পরে ধর্মের নামে জালিয়াতি করেছে। আর সাধারণ মানুষ যখন সেই চোর, লম্পট, বদমাইশদের কাছে ঠকে যাচ্ছে, তখন তারা ধর্মকেই দায়ী করছে, ধর্মই দায়ী। আমরা আশারাম বাপুজির ঘটনা জানি, যিনি ষোলো সতেরো বছরের যুবতী মেয়েদেরকে তার বিছানায় ডেকে নিয়ে যেতেন, নগ্ন করে তাদের সঙ্গে দুর্ব্যবহার করতেন। তিনি জেলে ভাত খাচ্ছেন। আজ তেমনই আর একজন ধর্মীয় পোশাক পরা শয়তান, তার কথা তুলে ধরব। আমরা অনেকেই জানি কালার্স বাংলায় এক ঈশ্বর কথা নামক একটি অনুষ্ঠান হতো। সেই অনুষ্ঠানের যে ধর্মপ্রবক্তা, সেই ধর্মপ্রবক্তা তাকে সবাই গুরু বাবা বলে চেনে। তার আসল নাম বা পরিচয় কেউ জানে না। সে বিভিন্নভাবে মানুষকে ঠকাচ্ছে। সে মানুষের কাছে কাছ থেকে অর্থ সংগ্রহ করছে, বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে। তার প্রকৃত পরিচয় কি কেউ জানে না, কোথা থেকে এসছে, কি নাম, কোথায় ধাম ছিল, কোথায় তিনি বাস করতেন, কোথায় জন্মস্থান, কেউ বলতে পারে না। এই ঘটনাটি ইছাপুরের অভয়ধামের ঘটনা। এই যে ইছাপুরের অভয় ধাম নামক যে ধামটি তৈরি করেছে, আশ্রমটি তৈরি করে ধর্মের নামে মানুষকে ঠকাচ্ছে, সেই গুরু বাবা, তার পাশে একটি মহিলা থাকে, সে যখন যজ্ঞ করে। এই যে গুরু বাবা, এনাদের এই আশ্রমের ভিতরে চারতল বিল্ডিং আছে। সেই চারতলা বিল্ডিং এর উপরে তলায় অবৈধ কার্য হয়, অর্থাৎ মধুচক্র চলে, এমন চাঞ্চল্যকর দাবি করেছেন বা প্রশ্ন তুলেছেন একজন মহিলা। তিনি বলেছেন যে এই যে অভয় ধাম, ইছাপুরের অভয় ধাম, এই অভয়ধামের যে বিল্ডিং রয়েছে তার চারতলাতে মধুচক্র চলছে। এখানে যদি আপনি অভয়ধামের দীক্ষায় দীক্ষিত হন তবে আপনি অভয়ধামের মধ্যে প্রবেশ করতে পারবেন, না হলে কিন্তু আপনি অভয়ধামের মধ্যে প্রবেশ করতে পারবেন না। তিনি একথাও বলেছেন, একথাও জানিয়েছেন যে ইস্কন মন্দিরে বা রামকৃষ্ণ মিশনে বা ভারত সেবাশ্রম সংঘ, এমন যে সংস্থাগুলি রয়েছে যেখানে প্রবেশ করতে গেলে আপনাকে দীক্ষা নিতে নিতে হয় না, আপনি নির্দ্বিধায় প্রবেশ করতে পারেন। কিন্তু এই অভয় ধাম নামক যে আশ্রমটি রয়েছে, এই আশ্রমের মধ্যে প্রবেশ করতে গেলে অবশ্যই আপনাকে দীক্ষা নিতে হবে ওই বাবাজির কাছ থেকে। এবং দীক্ষা এক একটা রেট আছে, আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, তাদের রেট অনুযায়ী দীক্ষা দেওয়া হয়। অনেক মানুষ দীক্ষা নিয়েছে, তারা কাজ পায়নি, তারা দাবিও করেছে, কিন্তু এই বাবা রীতিমতো তার ব্যবসা চালিয়েই যাচ্ছেন। আসুন আমরা সেই যে ভদ্র মহিলা এই অভয়ধামকে কেন্দ্র করে আঙুল তুলেছে, দাবি করেছে যে ওর ভিতরে মধুচক্র চলছে, তার মুখ থেকে কিছুটা শুনে নেওয়ার চেষ্টা করি, তিনি কি জানাচ্ছেন আমাদেরকে।
ওনারা যে কী মন্ত্র পাঠ করেন, সে মন্ত্র যে কোন বইতে লেখা আছে, এরকম কোনো মন্ত্র আমরা কেউ কোনো দিন শুনিনি। আমার বাড়ির ছাদ থেকে সম্পূর্ণ সোজাসুজিভাবে আশ্রমটা দেখা যায়। সবথেকে বড় কথা, এত লোক আসে, এই লোকগুলো যে কোথা থেকে আসে এবং এত কাঁড়ি কাঁড়ি লোক, মানে শয়ে শয়ে লোক আসে, বড় বড় গাড়ি আসছে, দামি দামি ফল আসছে, দামি দামি উপঢৌকন আসছে, এত লোক আসছে, তারা যে সত্যি দীক্ষা নিতেই আসছে তার কোনো গ্যারেন্টিও নেই, তার কোনো গ্যারেন্টি নেই। এখানে যে কোনো অনৈতিক কাজ হয় না, কারণ পাড়ার লোক কেউ ঢুকতে পারে না। এখানে যে কোনো অনৈতিক কাজ হয় না।
তাহলে কি তোমার মনে হয় যে এখানে মানে কোনো যে যে সমস্ত মহিলা পুরুষদের মানে মিলনের জায়গা হতে পারে বা।
হ্যাঁ, কোনো অনৈতিক কাজ হয়, আগম আগমন হচ্ছে। আমরা এবং পাড়ার অনেকেরই সন্দেহ যে এখানে একটা মধুচক্র চালিত হয়। আমি সায়ন্তী পাল, ইছাপুর কমলপুরে থাকি। আমার বাড়ির থেকে নিমিত্ত মাত্র দু হাতের ডিস্টেন্সের মধ্যে এই অভয়ধাম। আমি চাই অভয়ধাম সত্বর বন্ধ হয়ে যাক।
সুপ্রিয় দর্শক, আমরা এই ভদ্রমহিলার বক্তব্য শুনলাম। তিনি ওই অভয়ধামের পাশেই অবস্থান করেন, অর্থাৎ তার বসত বাড়িটি অভয়ধামের পাশেই। তিনি তার ছাদ থেকে সবকিছু দেখতে পান। তিনি অতীতে ওই অভয়ধামের মধ্যে যেতেন, সেখানে যজ্ঞ হতো এবং বর্তমানে তাকে প্রবেশ করতে দেওয়া হয় না। তিনি প্রশ্ন তুলেছেন যে অভয়ধামের মধ্যে যে চারতলা বিল্ডিং রয়েছে, সেই চারতলাতে যে চিলেকোঠা, সেখানে বিভিন্ন শিষ্যা করার জন্য মহিলাদেরকে একা ডেকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে একা একা দীক্ষা দেওয়া হয়। দীক্ষার নামে সেখানে যে মধুচক্র চলে, ইনি সেটা বলছেন যে এখানে যারা আসেন তারা কেউ গরিব নয়, ছোটখাটো ঘরের মানুষ নয়, তারা অনেক বড় বড় মানুষ। তারা আসেন এবং তারা এই মধুচক্রের সঙ্গে জড়িত রয়েছেন। যারা এই যে শিষ্যা বানানো হচ্ছে তাদেরকে যে মানে তাদের সঙ্গে যে অবৈধ কার্যকলাপ চালানো হচ্ছে শিষ্যা বানানোর নামে, এই যে মধুচক্র, এই মধুচক্রের বিরুদ্ধে তিনি প্রশ্ন তুলেছেন এবং প্রশাসনের কাছে দাবিও করেছেন এর বিরুদ্ধে তদন্ত করা হোক, অভয়ধামের বাবার বিরুদ্ধে তদন্ত করা হোক, যাতে সত্য সকলের সামনে উপস্থিত হয়। চোর, লম্পট, বদমাইশ যাতে ধর্মের পোশাক পরে ধর্মকে কলুষিত করতে না পারে। অবশ্যই আমরা এর সমর্থন করি। অভয়ধাম নামক যে স্থানটি রয়েছে সেই স্থানটির উপরে অবশ্যই তদন্ত হোক এবং যদি সত্যিই দোষী প্রমাণিত হয় তাহলে উপযুক্ত শাস্তি রাম রহিম বাবার মতো হোক। কারণ ধর্মের নামে মানুষকে ঠকানো, জোচ্চুরি করা, বদমাইশি করা, এতে আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মই কলঙ্কিত হচ্ছে। এই অভয়ধামের যে বাবাজি রয়েছেন, এই বাবাজি কি মন্ত্রে দীক্ষা দেন কেউ জানে না। কোনো বৈদিক মন্ত্র নয়, কোনো তান্ত্রিক মন্ত্র নয়, ওনার মন গড়া কিছু কথা। যখন সাধারণ মানুষ সেই মন্ত্রে কোনো কাজ পায় না, তখন তারা বলে যে আমরা ঠকে গেছি, আমাদের ঠকানো হয়েছে, আমাদের কাছ থেকে এত এত টাকা নেওয়া নিয়ে নেওয়া হয়েছে। সেই জন্য আপনারাও সাবধানে থাকবেন, যে কোনো বাবার কাছ থেকে দীক্ষা নেবার আগে যে বাবাজি কতটা জ্ঞানী, তিনি কি সত্যি ঈশ্বর দর্শন করেছেন কিনা, তিনি কি আপনার জীবনের সমস্যার সমাধান করতে পারবেন কিনা। প্রকৃত অর্থে কোনো বাবাজি সমস্যার সমাধান করতে পারবেন না, কারণ সবকিছুই আপনার নিজের ভিতরে রয়েছে। আপনার নিজের চেতনার দ্বারা সমস্যার সমাধান আপনিই করতে পারবেন, অন্য কেউ আপনার কোনো সমস্যার সমাধান করতে পারে না।
শুধুমাত্র বিশ্বাসে যে কাজটা হয় সেই কাজটুকু আপনার বিশ্বাসের ফলেই হয়, কিন্তু এমন ভণ্ড বাবাজিরা যারা নিজেদের পরিচয় গোপন করে বাবাজি সেজে ধর্মের নামে বহু মানুষকে ঠকিয়ে যাচ্ছে, বহু মানুষ তাদের কাছে গিয়ে প্রতারিত হচ্ছে, বহু মানুষ তাদের অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে পড়ছে। তাই সাবধান থাকুন, সাবধানতা অবলম্বন করুন, এমন বাবাজি হতে নিজেদেরকে সরিয়ে রাখুন অবশ্যই। আর যদি আপনার আশেপাশেও এমন বাবাজিদের দেখা পান তো তার কাছ থেকে হঠাৎ দীক্ষা নিতে যাবেন না, কারণ আপনার জীবনে চরম সর্বনাশ হয়ে যেতে পারে। সাবধান থাকুন, সুরক্ষিত থাকুন। সাবধান থাকতে বলছি, সুরক্ষিত থাকতে বলছি এই কারণে, কারণ ধর্মের পোশাক পরা যে শয়তানগুলো ধর্মের নামে মানুষকে ঠকানোর চেষ্টা করছে, তারা আপনার জীবনে ভয়াবহ ক্ষতি ডেকে আনবে। সেই জন্যই সাবধানতা অবলম্বন করা আমাদের প্রত্যেকটি মানুষের কর্তব্য। এটি প্রত্যেকটি মানুষের কর্তব্য। তিনি যে ধর্ম, যে মতবাদী মানুষই হন না কেন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ঈশ্বর আছেন, ঈশ্বর আপনার মঙ্গল করবেন। কিন্তু কোনো ভণ্ড বাবাজি কিন্তু আপনার কোনো মঙ্গল করবে না, বরং আপনার জীবনে মহা অমঙ্গল ডেকে আনবে। সেই জন্যই সাবধান থাকুন। আর কি বলবো, বিচার বিশ্লেষণ, বিবেক, চিন্তা ভাবনা, এগুলো তো আপনাদের নিজের ব্যাপার। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকেই ভালো ভালো রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার ও ধন্যবাদ।